একটা রিসর্ট যেটার পাশ দিয়েই প্রবাহিত হয়েছে খুলনার রূপসী রূপসা নদী। চারিদিকে গাছগাছালিতে ভরা সবুজ সৌন্দর্য। বেশ কয়েকটা গোলপাতার বানানো ছাউনি, যেখানে বসে কাটানো যেতে পারে পরিবারের সাথে সুন্দর কিছু মুহূর্ত। শিশুদের জন্য ছোটখাটো একটা পার্ক বানাতেও ভুল করেনি তারা। আছে একটা রেস্টুরেন্ট, যেখান থেকে কিনে খেতে পারেন বিভিন্ন ফাস্টফুড। আর চাইলে তাদের কাছে অনুমতি নিয়ে করে ফেলতে পারেন ছোটখাটো একটা পিকনিকও। দিনটা ছিল বৃষ্টি ভেজা। এরকম দিনে চুপচাপ ঘরে বসে থাকার চেয়ে বিকেলবেলা একটা ইজি বাইক নিয়ে বের হয়ে পড়লাম খুলনার সবুজ সৌন্দর্য বটিয়াঘাটার দিকে। বটিয়াঘাটার এই রোডটা এমনই একটা জায়গা যেখানে গেলে অকারণেই আপনার মন ভালো হয়ে যাবে। এক পাশে নদী, মাঝখানে রাস্তা, অন্য পাশে ঘন গাছপালার সারি। ওই যে বললাম, অকারণেই আপনার মনটা ভালো হয়ে যাবে। ঘুরতে ঘুরতে এসে দাঁড়ালাম বটিয়াঘাটার একেবারে মাথার দিকে Sea Pearl Sundarban ইকো রিসর্টের সামনে। এই রিসর্টে ঢুকে বটিয়াঘাটার মতোই মনটা এমনি এমনিই ভালো হয়ে গেল। দেখেন, সারাদিন থাকি ঘিঞ্জি খুলনা শহরে, যেখানে সারাক্ষণ ট্রাফিক জ্যাম, মানুষের কোলাহল, আর আমাদের এলাকায় তো ভোর 6টা থেকে রাত 1টা পর্যন্ত চলে গাড়ির হর্ন আর মানুষের কোলাহল। সেই বিশ্রী পরিবেশ থেকে বের হয়ে যখন এই রকম একটা পরিবেশে আসি, একে তো ঝুম বৃষ্টি হয়ে গেছে একটু আগে, পরিবেশটাই যেন কেমন কেমন কিউট কিউট। তারপর এইরকম একদিকে রূপসা নদীর অপরূপ সৌন্দর্য আর তার পাশে সবুজে ঘেরা এই রিসর্টটা, দিলপুরা গার্ডেন গার্ডেন হয়ে গায়া। রিসর্ট বলতে এখানে আছে সবুজ গাছগাছালি আর ফুলে ভরা একটা পার্ক, একটা রেস্টুরেন্ট আছে, আছে কিছু গোলপাতার বানানো ছাউনি। এই ছাউনিতে বসে রূপসা নদীর সৌন্দর্য দেখতে দেখতে বন্ধুদের সাথে আড্ডা বা পরিবারের সাথে সুন্দর কিছু মুহূর্ত কাটানো মজাটাই আলাদা। রূপসা নদীর পার ঘেঁষেও বসানো আছে কিছু চেয়ার টেবিল। এখানে বসে থেকেও আনমনা হয়ে দেখতে পারেন রূপসা নদীর সৌন্দর্য। চলুন কয়েকটা সেকেন্ড হেঁটে বেড়াই এই সবুজ কৃত্রিম জঙ্গলে। এখানে আছে ছবি তোলার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস। সেলফি লাভার আপুদের জন্য এটা হতে পারে একটা উপযুক্ত সেলফি স্পট।
আমি আজ শুধু অনাথ বলে।
প্রথমে বুঝলাম না আপা নিজেকে অনাথ দাবি করছে কেন, পরে বুঝতে পারলাম অন্যরা যে নিজেদের ছবি তোলায় ব্যস্ত, যদিও পরে তিনি গুইনা গুইনা ৫৯টি ছবি তুলিয়াছিলেন। যদিও আমরা সাথে করে বিরিয়ানির প্যাকেট নিয়ে আসছিলাম এখানে ছোটখাটো একটা পিকনিক করব বলে। পরে জানতে পারলাম এখানে বাইরের খাবার অ্যালাউ না, তাই রেস্টুরেন্টের লোকদের খুশি করার জন্য এক প্লেট ফ্রেঞ্চ ফ্রাই নিলাম। তারপর তাদের কাছে জানতে চাইলাম, ভাইয়া আমরা তো এখানে ছোটখাটো পিকনিক করার জন্য সাথে করে বিরিয়ানি নিয়ে আসছি, আমরা কি প্লিজ একটু এখানে বসে সেই খাবার খেতে পারি? এখানকার লোকজন যথেষ্ট অমায়িক, তাই তারা আমাদের সেখানে বসে আমাদের সাথে নিয়ে যাওয়া খাবার খাওয়ার অনুমতি দিল। আমি জানি না এই বিরিয়ানির স্বাদ আসলে কেমন, কিন্তু ওইরকম একটা পরিবেশে বিরিয়ানির স্বাদ ছিল জাস্ট অমৃত। ও হ্যাঁ, আমাদের সাথে তারাও হালকা পাতলা নাস্তা সেরে নিচ্ছিল। ওদের কিন্তু শুধু ফ্রেঞ্চ ফ্রাই না, পরে চিকেন বিরিয়ানিও দেওয়া হয়েছে। রাতের বেলা এই প্লেসটা যেন আলাদাই একটা রূপ ধারণ করে। সেই সৌন্দর্য ধারণ করার ক্ষমতা আমার ক্যামেরায় নাই। এই সৌন্দর্য দেখতে হলে আপনাকে চলে আসতে হবে এই রিসর্টে। আমার এই ভিডিওটা ভালো লাগলে একটা মাত্র একটা লাইক দিয়ে যাবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটনে একটা ক্লিক করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।